এখানে আজকে দেখে নিব আমরা এসএসসি বীজগাণিতিক রাশি যে শর্টকাট নিয়ম আছে সেগুলো দেওয়া আছে। X plus one by x equal to 4 হলে x square plus one by x square কত? এটার একটা শর্টকাট নিয়ম আছে যে এটার শর্টকাট নিয়ম হচ্ছে যে এন স্কোয়ার মাইনাস টু। এটা কীভাবে আসে এন স্কোয়ার মাইনাস টু? এখানে যদি আমরা এন জায়গায় যদি ফোর বসাই তাহলে কত আসে? ফোর স্কোয়ার মাইনাস টু। এটা আনসার কত আসে? চার চার 16 মাইনাস টু কত? 14। এটা কীভাবে আসলে যদি দেখে নেই তাহলে হচ্ছে এখানে আমরা এটা লিখতে পারি যে x square plus one by x square জায়গায় x plus one by x whole square minus two x into one by x। এই এক্স এক্স কাটা, এখানে যদি মানটা বসাই কত? ফোর, ফোর স্কোয়ার করলে স্কোয়ার করতেছি আর এখানে টু, তো চার চার 16 মাইনাস টু কত আসে? 14। এই আমাদের শর্টকাটের সাথে এখানে মিলে গেছে। পরের মধ্যে দেওয়া আছে x plus one by x equal to 4 হলে x cube plus one by x cube এর মান কত? তো এটা শর্টকাট নিয়ম হচ্ছে যে n cube minus three n। তো এখানে যদি আমরা মানটা বসাই, দেখো এন কিউব, এন এর মান কত ধরতে পারি? ফোর ধরতে পারি। তো ফোর যদি কিউব করি মাইনাস থ্রি ইন্টু এন, ফোর এর কিউব করলে আসলে হচ্ছে 64 মাইনাস তিন, এটা যদি এন এর জায়গায় যদি আমরা ফোর বসাই তাহলে কত? তিন চার 12। তো এখানে যদি আমরা এন এর জায়গায় ফোর বসাইছি, ফোর কিউব করলে আসে কত? 64 মাইনাস তিন চারে কত? 12। তো এখানে যদি বের করি তাহলে 64 দিকে 12 দিলে হচ্ছে 52, এটা হচ্ছে আনসার। এরপরে এই যে শর্টকাট, এটা আর যদি আমরা লংভাবে প্রসেস করি তো এখানে x cube plus one by x cube সূত্র জানি হচ্ছে কি x plus one by x whole cube minus three into x into one by x into x plus one by x। এইখানে এক্স আর এক্স কাটা, তো এছাড়া যদি আমরা এন ধরি, n cube minus three into এটাকে এন ধরি তাহলে এন, তো হচ্ছে কি n cube minus three n। তো এখানে যদি four cube minus three into four বসাই তাহলে 64 মাইনাস তিন চারে 12, তাহলে আনসার হতো 52, এটা হচ্ছে আনসার। আর 3 নম্বর ম্যাথ আমাদের দেওয়া আছে সেটা হচ্ছে x plus one by x equal to 4 হলে x to the power four plus one by x to the power four এর মান কত? তো আর আমরা এটা শর্টকাট নিয়ম হচ্ছে কি n square minus two whole square minus two। তো এটা এন এর মান যদি আমরা কত ধরি, এন এর মান হচ্ছে কত? ফোর দেওয়া আছে, এটা যদি আমরা এখানে ফোর বসাই, ফোর স্কোয়ার মাইনাস টু সূত্র টু, আর তারপরে হোল স্কোয়ার মাইনাস টু। তো এখানে যদি এটা যদি চার চারে কত? 16, 16 মাইনাস টু কত? 14, তারপর স্কোয়ার আছে 14 স্কোয়ার মাইনাস টু। তো এখানে যদি 14 স্কোয়ার করলে 196 আসে, 196 যদি আমরা দুই বাদ দিই তাহলে হচ্ছে কি 194। এটা হচ্ছে শর্টকাট নিয়ম আছে। এখন যদি আমরা লং প্রসেসে দেখি তাহলে হচ্ছে কত? X to the power four plus one by x to the power four, এটা লেখা যায় যে ওয়ান বাই সরি এক্স স্কোয়ার তারপরে whole square plus one by x square তারপরে স্কোয়ার। তো এটাকে লেখা যায় যে এই সাইডে যদি এ ধরি এটার সাথে b a plus b whole square, a square plus b square। তো a square plus b square হচ্ছে কি a plus b whole square minus two a b।
বি। সুতরাং এটা পরিবর্তে আমরা কি লিখব জানি এন স্কোয়ার মাইনাস টু তারপরে square minus x square x square কাটা এটা। এখানে যদি আমরা মানটা বসাই, এন এর জায়গায় যদি ফোর বসাই তাহলে কত আসে ফোর স্কোয়ার মাইনাস এখানে টু আছে, এই টুটা বসাই দিলাম এখানে, তারপর স্কোয়ার মাইনাস টু। তো এটাকে সারাটা করলে কত 14, 4 4 16 মাইনাস টু 14, 14 স্কোয়ার হলে 196, 196 থেকে দিবা দিলে 194। এটা হচ্ছে আমাদের আনসার, এখানে এই শর্টকাটের সাথে মিলে যেতেছে। তার পরবর্তী যে ম্যাথটা দেওয়া আছে সেটা হচ্ছে x plus one by x equal to four হলে x to power five plus one by x to power five এর মান কত। এটা শর্টকাট নিয়ম হচ্ছে যে এন স্কোয়ার মাইনাস টু into এখানে ইন্টু হবে minus n cube minus three n minus n। এখানে আমরা থার্ড ব্র্যাকেট ইউজ করবো আলটিমেটলি, এটা শর্টকাট নিয়ম। তো এখানে যদি আমরা এন এর জায়গায় যদি আমরা ফোর বসাই, তাহলে এন ফোর যদি বসাই তাহলে three n four square minus two into n এর জায়গায় যদি ফোর বসাই তাহলে four cube minus three into four minus four। এটাই আমরা থার্ড ব্র্যাকেট ইউজ করবো এখানে। এই ফোর যদি স্কোয়ার করলে তাহলে 16 মাইনাস টু ইন্টু এখানে ফোর এর কিউব করলে কত 64 মাইনাস তিন চার 12 মাইনাস ফোর। এখানে আমরা থার্ড ব্র্যাকেট ইউজ করব। তো এটা কত 16 থেকে যদি আমরা দুই বাদ দিই তাহলে আসে 14 ইন্টু 64 থেকে 12 বাদ দিলে আসে 52 মাইনাস ফোর। এখানে আমরা ফার্স্ট ব্র্যাকেট ইউজ করবো। 14 ইন্টু 52 যদি গুণ দিই তাহলে হচ্ছে কি 728 মাইনাস ফোর, তো এটার বিয়োগ করলে কত 724। এটা হচ্ছে শর্টকাট অ্যান্সার। এখন আমরা দেখাবো লং প্রসেসে। লং প্রসেসে আমরা এখানে x to the power five plus one by x to the power ফাইভকে লিখতে পারি যে x square plus one by x square into x cube plus one by x cube। এখানে শর্টকাট নিয়ম হচ্ছে এখানে আমরা একটা এক্স প্লাস ওয়ান বাই এক্সকে বি করে দিব, এটা শর্টকাট নিয়ম। লং প্রসেস এটা কেন হয়েছে সেটা আমি পরবর্তী ভিডিও দেখে দিব। তো এখানে x square plus one by x square এর পরিবর্তে লিখতে পারি কি যে এন স্কোয়ার মাইনাস টু, এটা লিখতে পারি n square minus two। X cube plus one by x কিউবের পরিবর্তে লিখতে পারি n cube minus three n। তো এখানে লিখতে পারি কি n cube minus three n, আর এটা হচ্ছে এটাকে এন ধরছিলাম, তো আমরা এখানে এন লিখে নিব। তো এখানে সেমভাবে আমরা যদি ফোর স্কোয়ার বসাই minus two bracket into four cube four sorry four cube minus three into four minus four। তো এখানে থার্ড ব্র্যাকেট একটা ইউজ করে দিব, সমস্যা নাই। তারপর হচ্ছে এখানে যে ফোর স্কোয়ারগুলো কত, এখানে 16, 16 থেকে দুই বার দিলে 14, কিন্তু এখানে কত আসে ফোর কিউব করলে 64, 64 থেকে 12 বাদ দিলে 52 মাইনাস ফোর। তো এখানে যদি গুণ করে তাহলে কত আসে, এখানে আসে হচ্ছে 728 মাইনাস ফোর, তো 724, এটা হচ্ছে আনসার।